বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো মাখানা চিকেন। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে আমি তিন টেবিল চামচ সাদা তেল নিয়ে নিয়েছি আর এক চামচের মতন বাটার নিয়ে নিয়েছি। এটা এখানে তোমরা শুধু বাটারও করতে পারো বা শুধু তেলেও করতে পারো, কিন্তু দুটো মিশিয়ে করলে টেস্টটা বেশি ভালো আসে। দিয়ে দিলাম সামান্য একটু জিরে, তোমাদের কাছে যদি সাহা জিরে থাকে সেটাও দিতে পারো, তাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে রেখেছিলাম। দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে প্রায় সাত আট মিনিট একটু ভেজে নেব। এর ভেতরে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। দিয়ে ধরে ধরে আমি এটা ভালো করে লাল করে ভেজে নেব। আমার দেখো ভাজতে ভাজতে কতটা সুন্দর একটা কালার এসে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা আর দশটার মতন গোলমরিচ। এগুলো আমি কিন্তু একটা পেস্ট তৈরি করব। একটুখানি ভেজে নিলাম। দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি আর দেব দেড় ইঞ্চির মতন আদার টুকরো, ছ সাতটার মতন রসুনের কোয়া, একটা বড় আকারের টমেটো, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো দশ বারোটার মতন কাজু। কাজুটা আগে কিন্তু আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সবগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। এখানে তোমরা সামান্য জল দিয়েও সিদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছিলো, সেই জন্য এগুলো তুলে দিয়ে একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। সেই তেলের মধ্যে আবার একটুখানি বাটার দিয়ে দিয়ে দিলাম দুটো বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু ভীষণ মিহি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটা যেই ভাজা হয়ে যাবে, হালকা লাল চলে আসবে, দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি। এখানে কিন্তু পেস্টটা ব্যবহার করবে না, অবশ্যই কুচিটা দিয়ে ব্যবহার করবে। এখানে কিছু মশলা অ্যাড করছি, যেমন নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন দেবো মশলা থেকে হালকা একটা তেল বেরিয়ে গেছে, মিক্সিতে করে রাখা মশলাটা, এই মশলাটা যেটা আমি ভাজা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু, যেটা কাজু, পেঁয়াজ, রসুন সব পেস্ট করে রেখেছিলাম, সবগুলোকে দিয়ে ভালো করে প্রায় তিন চার মিনিট কষাবো আর বারবার নেড়ে চেড়ে নেব, না হলে কিন্তু নিচে লেগে যাবে। টেস্টের ব্যালেন্স আসার জন্য সামান্য একটু চিনি যোগ করলাম। এখানে তোমরা যদি মিষ্টিটা না দিতে চাও না দিলেও হবে, কোনো সমস্যা নেই। ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলা দিয়ে কত সুন্দর তেল বেরিয়ে গেছে আর কালারটাও সুন্দর এসেছে। এবার ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দু মিনিটের মতন মশলাটার সাথে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে যাব প্রয়োজন মতন গরম জল। এখানে কিন্তু এক কাপ বড় কাপের এক কাপ আমি গরম জল ব্যবহার করেছি। মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস আস্তে দিয়ে প্রায় দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য।
আমার দেখো আমার দশ মিনিট হয়ে গেছে, উঠিয়ে দিয়ে আমাদের কতটা ঝোলটা গ্রেভিটা কতটা এসছে। এবার আমি ঠিক দিয়ে দেবো আমুলের ফ্রেশ ক্রিম। এখানে ফ্রেশ ক্রিমটা দিলে কি আমরা আগেই বলো এটা মাখানা হচ্ছে, সেই কারণে এই সব জিনিসগুলো ব্যবহার অবশ্যই করতে হবে, নাহলে মাখানার টেস্টটা আসে না। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা দিয়ে আবার দু মিনিটের মতো একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে আমি পনেরো মিনিট রেখে দেবো। তাহলে কি আমাদের যে গরম মশলাটা দেওয়া হয়েছে তার ফ্লেভারটা চিকেনের মধ্যে খুব ভালো ঢুকবে। দেখো দশ পনেরো মিনিট বাদে কতটা সুন্দর ভাত রুটি যে কোনো সাথে তোমরা খাবে, অসম্ভব সুন্দর হয় রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই তৈরি করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।